শাহবাগের যে গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে ফ্যাসিবাদী হয়ে উঠেছিল আওয়ামী লীগ সরকার, সেই গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক লাকী আক্তার আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। দু হাজার তেরো সালে সরকারি মদদে এই লাকী আক্তার কিংবা ইমরান এইচ সরকারদের তথাকথিত শাহবাগ আন্দোলনের পর থেকেই আওয়ামী লীগ সরকার পেয়ে গিয়েছিল বিচার ব্যবস্থাকে ধ্বংস করার লাইসেন্স, যার ফলে নতুনভাবে লাকী আক্তারদের মাঠে সক্রিয় হওয়াকে অনেকেই দেখছেন ষড়যন্ত্রের অংশ হিসেবে। সম্প্রতি ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামক প্ল্যাটফর্মের সদস্যরা একটি মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা দিলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় ব্যাপক হামলার ঘটনা ঘটে, যেখানে আহত হন অনেক পুলিশ সদস্য। তবে এসবের মধ্যেই হঠাৎ করেই উদয় হন শাহবাগের কুশীলব লাকী আক্তার। ধারণা করা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর অংশ হিসেবে লাকী আক্তারকে মাঠে নামিয়েছে আওয়ামী লীগ। নারীদের ওপর নিপীড়ন বিরোধী আন্দোলনের আড়ালে দেশকে অস্থিতিশীল করতে কাজে লাগানো হচ্ছে শাহবাগ আন্দোলনের চিহ্নিত সংগঠকদের। এই চক্রান্ত আঁচ করতে পেরেই গর্জে উঠেছেন ইসলামী ছাত্র শিবিরের পোস্টার বয় সাদিক কায়েম। এ ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে সাদিক বলেছেন, বাংলাদেশপন্থী ব্যক্তিবর্গ ও সংগঠনের মধ্যে তৈরি হওয়া বিভাজনের সুযোগ নিচ্ছে দেশবিরোধী শক্তি। তারাই শাহবাগের বিচারহীনতা ও ফ্যাসিবাদের আইকন লাকী আক্তারকে পুনর্বাসন করছে। শাহবাগের মাধ্যমেই হাসিনার ফ্যাসিজমের উত্থান এবং পূর্ণতা। লাকিরা ছিল আওয়ামী লীগের চেতনা ব্যবসার ইনভেস্টমেন্ট ও রক্ষা কবচ। শাহবাগের মবক্রেসি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার দেশপ্রেমিক নেতাদের শহীদ করেছে। শহীদ করেছে প্রতিবাদী নাগরিক, উলামা, হুফাজ ও কারীদের। সেই জায়গায় শাহবাগের পুনর্বাসনের কোনো প্রশ্নই ওঠে না। যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইনকিলাব জিন্দা রাখতে দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জুলাইয়ের যে প্রজন্ম ফ্যাসিবাদ, মুজিববাদ, শাহবাগিতার পতন ঘটিয়েছে, সেই প্রজন্ম যে কোনো অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে কুণ্ঠাবোধ করবে না। সাদিক কায়েম আরও বলেন, সমস্ত ক্ষমতা ও সার্বভৌমত্বের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহর শপথ, জীবন দিয়ে হলেও দেশপ্রেমিক প্রতিবাদী নেতা, নাগরিক, উলামা, হুফাজ ও কারীদের রক্ত পানকারী শাহবাগী এই অমানুষদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।